আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য খানদানি, এগুলো হচ্ছে চিকেন কারি কাজ আর সম্পূর্ণ জুয়েলারি ডায়মন্ড স্টোনের কাজ করা। এই যে দেখুন, এগুলো কিন্তু হোয়াইট গোল্ডের মতো চকচক করতেছে। আজকে সেই রকম ড্রেস নিয়ে আসছে। প্রত্যেকটা কিন্তু আজকে ফোর পিস থাকবে, একেবারে পিওর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিপনের পিওর ফেব্রিক্সের উপরে আজকের এই ড্রেসগুলো পাবেন। আজকে তো বিশাল অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিব। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে আর সম্পূর্ণ সুতার কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। এই যে এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে নিচের পার্ট, আর সম্পূর্ণ গাঁথা কাজ করা আছে আর সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা আছে। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে আর প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য ফোর পিস। এই সাইডে আপনারা সালোয়ার প্লাস ইনারটা পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটাই আপনারা এখানে কাজ করা পাচ্ছেন। এই যে একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা পাচ্ছেন। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে বিশাল অফারে আমরা দিব ইনশাল্লাহ পূর্ণিমা শাড়ি থেকে। ঈদের পরে একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য করে ফেলেছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য আপডেট কালেকশন। আর এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে, দেখুন কত সুন্দর। আর এগুলো সম্পূর্ণ জুয়েলারি ডায়মন্ড স্টোনের কাজ করা, হোয়াইট গোল্ডের মধ্যে প্রত্যেকটা কিন্তু চকচক করতেছে এবং প্রত্যেকটার দোপাট্টায় কাজ। আর এটা দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা খুবই নাইস থাকছে। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখন আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাবো। এই ড্রেসটা তো আরো অনেক বেশি সুন্দর, এই ড্রেসটা কেউ বাদ দেন না। এই ড্রেসের কালারটা হচ্ছে আনকমন কালারের মধ্যে পাচ্ছেন, লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। ড্রেসটা এত সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স, আর এগুলো কিন্তু ম্যাচিং সুতার কাজ করা। এগুলোকে চিকেন কারি কাজ বলে। আর দোপাট্টারও কিন্তু আপনারা লাকনো কাজ করা পাচ্ছেন, লাকনো চিকেন কারি কাজ বলা হয় এই যে ওয়ার্কগুলো আছে সুতুর। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আমরা মাত্র আঠারোশো টাকা। এগুলো অনেক বেশি দামে সেল হয়, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এই দিল্লি বুটিক্সগুলো সেল হয়। এগুলো কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্স। আর প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য স্টাইলিশ ফোর পিসের কালেকশন থাকবে। আজকে সেরা সেরা ষাটটি ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মিন্ট কালার, এটা জলপাই টাইপসের কালার। কালারটা দেখুন কত সুন্দর কালার, মানে প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েট কালারের মধ্যে পাচ্ছি আমরা। এই সেটাতে গাঁথা কাজ করে, এই সেটাতে হালকা কাজ করা পাচ্ছি, এবং যে কালার সুতো যে কালার ড্রেস সেই কালারে কিন্তু আমরা সিকোয়েন্স দিয়ে কাজ করাটা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের বডি দেওয়া আছে এইটি প্লাস এবং লম্বাটা কিন্তু আটচল্লিশেরও বেশি দেওয়া আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এই কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এত স্মার্ট কালার, এত স্ট্যান্ডার্ড কালার, দেখুন কত নাইস, কত সুন্দর থাকছে প্রত্যেকটা ড্রেসের কালার।
এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা খানদানি দোপাট্টা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড মার্জিত কালারের মধ্যে আমরা পাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিসের কালেকশনগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা থাকবে, দোপাট্টারও সম্পূর্ণ কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস ইনার। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।